বাংলাদেশে এমন একটা ইতিহাস ঘটে গেছে
বাংলাদেশে এমন একটা ইতিহাস ঘটে গেছে
যে লাইভে এসে বাংলার জমিনে একজন নারী, নাম তার রেমি,
যে লাইভে এসে বাংলার জমিনে একজন নারী, নাম তার রেমি,
বাংলাদেশের রাজশাহীতে হয়তো তার বসবাস ছিল।
বাংলাদেশের রাজশাহীতে হয়তো তার বসবাস ছিল, 10 বছরের সংসার করেছেন,
10 বছরের সংসার করেছেন, কিন্তু বাবার উপর ক্ষোভ ঝেড়ে লাইভে এসে পুরা বিশ্বের মানুষকে জানিয়ে দিয়েছে, মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়ে সে নিজেই আত্ম'হত্যা করে দুনিয়ার থেকে চলে গেছে।
কিন্তু বাবার উপর ক্ষোভ ঝেড়ে লাইভে এসে পুরা বিশ্বের মানুষকে জানিয়ে দিয়েছে, মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়ে সে নিজেই আত্ম'হত্যা করে দুনিয়া থেকে চলে গেছে।
কিন্তু আমি আজকে আপনাদের সামনে এই কথাটা বলতাম না,
কিন্তু আমি আজকে আপনাদের সামনে এই কথাটা বলতাম না,
কিন্তু আমাদের সমাজে আমাদের সন্তানরা কোন দিকে ধাবিত হচ্ছে, এটা আমাদের মা বাবার দোষ নাকি সন্তানের দোষ?
কিন্তু আমাদের সমাজে আমাদের সন্তানরা কোন দিকে ধাবিত হচ্ছে, এটা আমাদের মা বাবার দোষ নাকি সন্তানের দোষ?
এই মেয়ের একটা কথাই আকুতি ছিল যে আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার পরে এই দোষ আমার স্বামীর হবে না, যদি জেলে যাইতে হয় আমার বাবা জেলে যাবে, কাঠগড়ায় যাবে।
এই মেয়ের একটা কথাই আকুতি ছিল যে আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে এই দোষ আমার স্বামীর হবে না, যদি জেলে যাইতে হয় আমার বাবা জেলে যাবে, কাঠগড়ায় যাবে।
তাহলে একটা সন্তান কতটা কষ্ট পাইলে
তাহলে একটা সন্তান কতটা কষ্ট পাইলে
তার বাবার উপর ক্ষোভ ঝেড়ে সে দুনিয়ার থেকে চলে যাইতে পারে।
তার বাবার উপর ক্ষোভ ঝেড়ে সে দুনিয়ার থেকে চলে যাইতে পারে।
এই মেয়েটার নাম ছিল রেমি।
এই মেয়েটার নাম ছিল রেমি।
যখন এই মেয়েটার বয়স 6 বছর হয়, তখন মাতার মা
যখন এই মেয়েটার বয়স 6 বছর হয়, তখন তার মা
ডিভোর্স হয়ে যায়, তার বাবা তার মাকে ছেড়ে দেয়।
ডিভোর্স হয়ে যায়, তার বাবা তার মাকে ছেড়ে দেয়।
মা অন্য জায়গায় বিবাহ হয়, বাবাও অন্য জায়গায় বিবাহ করে।
মা অন্য জায়গায় বিবাহ হয়, বাবা অন্য জায়গায় বিবাহ করে।
একজন আরেকজন আমোদ প্রমোদ করতে থাকে, খুশি আনন্দ করতে থাকে, কিন্তু এই সন্তানের জীবনটা হয়ে যায় রাস্তায় রাস্তায়।
একজন আরেকজন আমোদ প্রমোদ করতে থাকে, খুশি আনন্দ করতে থাকে, কিন্তু এই সন্তানের জীবনটা হয়ে যায় রাস্তায় রাস্তায়।
সন্তান তার চোখের পানি ফেলতে ফেলতে সন্তানের
সন্তান তার চোখের পানি ফেলতে ফেলতে সন্তানের
দেওয়ালে যখন পিঠটা ঠেকে গিয়েছিল, এই সন্তান না স্বামীর বাড়িতে নিরাপদ ছিল, না তার সৎ মায়ের কাছে নিরাপদ ছিল, না তার বাবার কাছে নিরাপদ ছিল।
দেওয়ালে যখন পিঠটা ঠেকে গিয়েছিল, সন্তান না স্বামীর বাড়িতে নিরাপদ ছিল, না তার সৎ মায়ের কাছে নিরাপদ ছিল, না তার বাবার কাছে নিরাপদ ছিল।
শেষ পরিণতি কি হলো?
শেষ পরিণতি কি হলো?
এই মেয়ে, এই রেমি সন্তানটা বাবার উপর ক্ষোভ ঝেড়ে সে নিজেই লাইভে এসে আত্ম'হত্যা করল।
এই মেয়ে, এই রেমি সন্তানটা বাবার উপর ক্ষোভ ঝেড়ে সে নিজেই লাইভে এসে আত্ম'হত্যা করল।
আমরা আইয়ামে জাহেলিয়াত শুনেছিলাম, কিন্তু আইয়ামে জাহেলিয়াত দেখতে বাকি ছিল আমাদের, কিন্তু এটাও আমরা বাংলার জমিনে ঘটিয়েছে।
আমরা আইয়ামে জাহেলিয়াত শুনেছিলাম, আইয়ামে জাহেলিয়াত দেখতে বাকি ছিল আমাদের, কিন্তু এটাও আমরা বাংলার জমিনে ঘটিয়েছে।
কয়েকদিন আগে এই বগুড়া জেলায় একজন সেনা সদস্য
কয়েকদিন আগে এই বগুড়া জেলায় একজন সেনা সদস্য
আবাসিক হোটেলে নিয়ে তার নিজের সন্তানকে টুকরা টুকরা করে, শুধু সন্তানকেই টুকরা টুকরা করে ক্ষান্ত হয় না, তার বিবিকেও টুকরা টুকরা করে হত্যা করে।
আবাসিক হোটেলে নিয়ে তার নিজের সন্তানকে টুকরা টুকরা করে, শুধু সন্তানকেই টুকরা টুকরা করে ক্ষান্ত হয় না, তার বিবিকেও টুকরা টুকরা করে হত্যা করে।
আমরা এমন দেশে বাস করি যে দেশে
আমরা এমন দেশে বাস করি যে দেশে
একজন মেয়ে তার স্বামীর বাড়িতে নিরাপদ নয়, স্বামী তার স্ত্রীর কাছে নিরাপদ নয়, সন্তান তার কাছে নিরাপদ নয়।
একজন মেয়ে তার স্বামীর বাড়িতে নিরাপদ নয়, স্বামী তার স্ত্রীর কাছে নিরাপদ নয়, সন্তান তার কাছে নিরাপদ নয়।
অতএব এই সন্তান, এই মাল, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আমাদের মাল, আমাদের সম্পদ, আমাদের সন্তানাদি, এইগুলো সবই হলো ফিতনা।
অতএব এই সন্তান, এই মাল, ইন্নামা আমওয়ালুকুম
মনে করছি আমার সন্তান আমার আপন, আমার সব কিছু আপন, কিন্তু কেউ আমার আপন নয়, সবাই আমার পর। অতএব আমার কবরে আমি যাব, আমার জান্নাতে আমি যাব, আমাকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। সেই জন্য আগে এই জন্য রেমি যেমনভাবে আত্ম'হত্যা করেছে, রেমির ভিতরে যদি জ্ঞান থাকতো তাহলে, অতএব আমি আপনাদের কাছে বিচার চাবো, দেশবাসীর কাছে, যে রেমির বাবা মা খারাপ নাকি রেমি নিজেই খারাপ? কার জন্য দায়ী কে, বাবা দায়ী না স্বামী দায়ী না রেমি নিজেই দায়ী? অতএব আসুন আমাদের সন্তানকে সুশিক্ষায় সুশিক্ষিত করি, আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলি। তাহলে আমার সন্তান নাস্তিক হবে না, আমার সন্তান নিজের জীবনকে নিজের হাত দিয়ে শেষ করতে পারবে না। অতএব আসুন আমার আপনার সন্তানকে এই মোবাইল নামক ফিতনার থেকে হেফাজত করি। আল্লাহ পাক আমাদের সন্তানকে হেফাজত করেন, দেশবাসী সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন। আমিন।